নমস্কার বন্ধুরা, jp kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো তালের গোকুল পিঠে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই তালের গোকুল পিঠেটা আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি তালের পাল্পটা আগে থেকে বের করে নিয়েছি, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি তালের পাল্পটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলটা আগে থেকে কুড়ে নিয়েছি। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়েছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে নারকেল কোড়া দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দুটো থেতো করা এলাচ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, দিয়ে নারকেলের পুরটা তৈরি করে নেব।
বন্ধুরা, নারকেলের পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ময়দা ও তালের ডোটা আমি ভালোভাবে একটু ঠেসে নেব। বন্ধুরা, এবার আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি লেচিগুলো বেলে নেব। ময়দা গুঁড়ো নিয়ে আমি লেচিগুলো রুটির মতো গোল করে বেলে নেব। বন্ধুরা, এখানে একটা গ্লাস নিয়েছি, এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব লেচিগুলো রুটির মতো বেলে এরকম কেটে বের করে নেব। দেখুন বন্ধুরা, লেচিগুলো বেলে আমি রুটির মতো গোল গোল করে কেটে নিয়েছি, গোল গোল গোল। এবার আমি এর মধ্যে নারকেলের পুরটা দিচ্ছি, দিয়ে সাইডগুলো আমি চেপে দিচ্ছি। এবার আমি এইভাবে দেখুন, এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি এইভাবে।
বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব গোকুল পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার আমি এক এক করে উল্টে দিচ্ছি। বন্ধুরা গোকুল পিঠেগুলো এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে এবার আমি তুলে নিচ্ছি এক এক করে। বন্ধুরা এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব। বন্ধুরা সব গোকুল পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারাও বাড়িতে খুব সহজভাবে এই গোকুল পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন তাল দিয়ে। বন্ধুরা এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।